আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। ভীষণ ক্রিস্পি, খুবই সুস্বাদু, মুখরোচক এই ফুলকপির পাকোড়াগুলো বিকেলের নাস্তায় ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। আর এই পাকোড়াগুলোকে আমি আজকে ভিন্ন স্বাদে খুবই টেস্টি আর মজাদার করে তৈরি করে দেখাচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লাগবে। ফুলকপির পাকোড়া বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপিকে এরকম কিছুটা ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব যাতে এর যে একটা স্মেল রয়েছে সেটা চলে যায়। তো আমি এর জন্য আগে থেকে চুলায় প্যান বসিয়ে তাতে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে পানিটা ফুটে উঠলে আমি ফুলকপিগুলোকে ধুয়ে এই পানিতে দিয়ে দিব। আর ফুলকপিগুলো দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে না, আবার ফুলকপির স্মেলটা সম্পূর্ণভাবে চলে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবারে এই ফুলকপিগুলোকে আমি পানি ঝরিয়ে তুলে একটা বলে নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা এবং রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা নিজেদের স্বাদ মতো কিছুটা কম বেশি করেও দিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন পাকোড়াগুলোর মধ্যে একটা চটপটা আর টক মিষ্টি টেস্ট আনার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। হাতের কাছে না থাকলে এটা স্কিপও করতে পারেন। এখন আমি সব কিছুকে আলতো হাতে ফুলকপির সাথে মেখে নেব। অনেক বেশি চাপ দিয়ে এই ফুলকপিগুলোকে মাখানো যাবে না, জাস্ট আলতো হাতে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এভাবে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এতে করে মশলাগুলো ফুলকপির মধ্যে খুব ভালোভাবে চলে যাবে। প্রায় 15 মিনিটের মতো রেস্টে রাখার পরে আমি এখন এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ফুলকপির সাথে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। তবে সেই সাথে এই পাকোড়াটাকে আরও টেস্টি করার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস, সাথেই কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। সবশেষে সামান্য পানি দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন ফুলকপিগুলো ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে খুব ভালোভাবে কোট হয়ে গেছে আর এই পর্যায়ে ভাজার জন্য একদমই রেডি।
আর এই ফুলকপির পাকোড়াগুলোকে আমি ডুবো তেলে ভাজবো। এর জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে পাকোড়াগুলোকে তেলে ছেড়ে দিব। পাকোড়াগুলোকে অনেক বেশি গরম বা অনেক বেশি ঠান্ডা তেলে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ফুলকপিগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আর এই ফুলকপিগুলো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজলে অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো আমি উল্টে পাল্টে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব। আর একইভাবে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণই ক্রিস্পি আর খুবই মজাদার ফুলকপির পাকোড়া। টমেটো সসের সাথে খেতে দুর্দান্ত লাগে। চিকেন ফ্রাই থেকে এটা কোনো অংশে কম নয়। যেহেতু এখন ফুলকপির সিজন, তাই একবার হলেও এটা তৈরি করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।